ঘটনা আমি ভিক্ষা চাই, আমার জামাইরে একটু সহায় করুন, এক দুইটা যা পারুন তাই সহায় করুন।
আইনের আঙ্গ আব্বারে সবাই পয়সা দেন।
গাইস, ওই যখন মুখটা মুছাই আপনারা যে যা পারেন, আমি তো কম আপনারা 50 টাকা 100 টাকা করে দেন। গাইস, আপনারা যদি কেউ পয়সা দিয়ে সহযোগিতা না করে হারেন, এই ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করেন। এই যখন মুখ মুছাইয়া নিষ্পাপ পোলাহান, আজকে ওর বাবার যদি কিছু হয়ে যায় গা, আজকে ওরা কিন্তু এতিম হয়ে যাবো গা। পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা করা হারতাছে না। এই যে 24 বছরের একটা যুবক দেখতাছেন, এই যুবক 2টা 3টা বছর ধরে জটিলের থেকে জটিল বেমার আক্রান্ত হয়ে রয়েছে। অসহায় ফ্যামিলি, এমন দিন যায় ট্যাবলেট খাওয়ার পয়সা থাকে না। আইবেতে আমাকে বয়সের পোলাহান, আমাকে সে পারলে বয়সে ছোট হইব, দেশের ভবিষ্যৎ। আর এই মানুষটা জটিলের থেকে জটিল রোগে আক্রান্ত হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি কি হয়েছে না হয়েছে ইনার মুখে থেকে শুনেন। কি হয়েছে আপনি?
আমি আজকে 3 বছর ধরে ঘরে পড়ে রয়েছি। আর হয় না, ঠ্যাংটা মধ্যে বল নাই কে। আমি ঘুম পাড়া হয় না, খাওয়া হয় না, আমার কোনো বেলায় শান্তি নাই। আমার দুইটা পোলাই আর আমার সবসময় এটা খামু ওটা খামু করে আমি কিচ্ছু হয় না দিবার পারি না। আমি অনেক দর্শকের কাছে কইতাছি, আমি আল্লাহ করতে আমি ভিক্ষা চাই, আপনারা আমার বাঁচান। আমার একটা দুইটা যা পারেন আপনারা আমার সহায় করেন, আমার আর কিছু করবার নাই।
এই দুনিয়ায় কি কেউ চিরস্থায়ী? কেউ কিন্তু চিরস্থায়ী না গাইস। তাই আমি কইবার নইছি, একটা স্ক্যানার দিছি দেখেন, আপনারা যে যা পারেন আপনারা সবাই এই যে মানুষটা নিয়ে দান করেন। আপনারা না ভালো একটা জায়গা মিরছেন যে দান করবেন, এই যে এটাই প্রকৃত জায়গা। আপনি টেহাতে ওষুধ কিনা খাইবো, ওষুধ মেডিকেলে যাইবো, ভালো ট্রিটমেন্ট করবো।
ঘটনা আমি ভিক্ষা চাই, আমার জামাইরে একটু সহায় করুন, এক দুইটা যা পারুন তাই সহায় করুন। আজকে 3 বছর ধরে ঘরে পড়ছে, পয়সার বকরে আজকে এই করার তো চিকিৎসা করার তাছি না। 3 বছর ধরে কাম করে আমি তো চালাইতেছি, দুইটা পোলাহান আছে।
গাইস, এই যে মহিলাটা যে দেখতাছেন, এই মানুষটা দিন হাজিরা করে, এই যে এই বয়সে, এনার বয়স হলে কত হয়েছে, এই বয়সে দিন হাজিরা করে কাম করে এই জামাইর নিকে পয়সা এনে ওষুধ কিনা খাওয়ায়। কি হয়েছে কিন্তু তোমার আব্বার?
ক্যান্সার বেমার হয়েছে।
সে পয়সা নাই?
না।
পয়সা নাই। চাও, ওই দিনারা দিব, সবাই দিব, সবাই কাছে চাও।
আইনের আঙ্গ আব্বারে সবাই পয়সা দেন।
গাইস, ওই যখন মুখটা মুছাই আপনারা যে যা পারেন, আমি তো কম আপনারা 50 টাকা 100 টাকা করে দেন।
একটা সময় একলগে থাকতাম, কিন্তু অহন আর থাকে না। ক্যান্সার মানে 3 বছর হইলো কষ্ট করতেছে। আমরা গ্রামের ভাই বন্ধু চাচারা সবাই মিলে গ্রামের দিকে যে যে বাড়তে পারি কালেকশন করে এনে বহুতবার মেডিকেলে নিছি, কিন্তু এই পয়সা দেয় আর ট্রিটমেন্ট হয় না, আর বহুত টাকা লাগবো। আমরা চক বাজারে ঘুরছি, ঘুরে ঘুরে দের নাকি কালেকশন করছি, যতটুকু আমরা এই গাঁয়ের মানুষের সহায় করবার লাগে আমরা করছি। ওখানকার মাটির সম্পত্তি যা আসাল তা বেচে বেচে চিকিৎসা করতেছে, আর কিচ্ছুই নাই। আপনাদের কাছে একটা দাবি, আল্লাহর কাছে, আপনারা সবাই যে যা পারেন 2-4 টাকা, 5 টাকা, 10 টাকা, 1 টাকা আপনারা এই ভাইয়ের নামে দান করেন।
এই গ্রামবাসীরা যে দেখতাছেন, এই গ্রামবাসীরা সবাই ইনার নিয়ে হাট বাজার পর্যন্ত কালেকশন করছে। মাটি সম্পত্তি দিন এখন আইনকে যা আসাল বেঁচে চিকিৎসা হইছে। আজকে গ্রামের নর্মাল একজন মানুষ কয় টেহাই থাকবো ইনাগো কাছে? তাই দেখেন গাইছি যে আপনি যে ভিডিওটা দেখতেছেন, আপনিও কিন্তু মানুষ, মানুষে মানুষের পাশে কিন্তু দাঁড়ান লাগবো। আজকে এই ব্যাপারটা যদি আপনার ফ্যামিলির কেউ হইতো, আপনার যদি ভাই হইতো, আপনি কি বাড়িতে সুস্থ থাকা পারতেন? আর ইনাগো বাড়ির যেটা অবস্থা, আহেন আমি দেখাইবার নইছি, এগিনা ঘরে কি কোনদিন মানুষ থাকে? এই যে দেখেন, এই যে বাড়ি ঘর কোন রকম, এই যে দেখেন মাটি দিয়ে লেপা, কোন রকম ভাঙ্গাচুরা ঘর। এই যে ঘরের ভিতরে এলে দেখবেন, এই যে দেখেন কোন রকম এই অবস্থায় থাকে এই মানুষগুনা। এই একটা ঘরে মাও থাকে, বাবা থাকে, পুলাহান থাকে, বেমারিটা থাকে, আর একটা অম্বিরা ভাঙ্গা ঘর আছে, আর একটা রান্ধন ঘর আছে। এইরকম হইলে এই বাড়িগুনার অবস্থা।